হাই কোর্ট ডিভিশনের রাইটিকে বাতিল ঘোষণা করা হয়েছে হাই কোর্ট ডিভিশনের রাইটিকে রদ ও রহিত করা হয়েছে হাই কোর্ট ডিভিশনের রাইটিকে রদ অর্থাৎ হাই কোর্ট ডিভিশনের রাইটি বাতিল বলে গণ্য হলো আর হাই কোর্ট ডিভিশনের রাইটি অন্য একটা সিবিপি এর উপর ভিত্তি করে দেওয়া হয়েছিল সেই সিবিপিটাকে অকার্যকর করা হয়েছে রাইকে আর কোটাpmodটাকে আন্ডার আর্টিকেল 104 যে সাবমিশনটি আমি করেছিলাম আগে আপনাদেরকে বলে আসছি এপিনেট ডিভিশন আর্টিকেল ওয়ান জিরো ফোর অনুযায়ী একটি চূড়ান্ত সমাধান দিয়েছেন সেই সমাধানটি হচ্ছে বর্তমান প্রেক্ষাপটকে বিবেচনা করে মুক্তিযোদ্ধদের জন্য ফাইভ থাকবে সাধারণ কোটা থাকবে তিরানব্বই পার্সেন্ট আর সাত কোটা থাকবে তার মধ্যে ফাইভ পার্সেন্ট হচ্ছে মুক্তিযোদ্ধা তার সন্তান এবং তার পুত্রদের নাতি নাতিদের জন্য আর ওয়ান পার্সেন্ট ওয়ান পার্সেন্ট হচ্ছে নির্ গোষ্ঠী যারা রয়েছে ক্ষুদ্র নির্গোষ্ঠী তাদের জন্য আর ওয়ান হচ্ছে প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গ তাদের জন্য অর্থাৎ টোটাল কোটা হলো সেভেন পার্সেন্ট আর মেদায় হলো নাইনটি থ্রি পার্সেন্ট নিয়োগ পাবে আন্দোলনরত শিক্ষার্থীরা যে দাবি করে আসছিল সর্বনিম্ন কোটা থাকতে হবে ফাইভ এর থেকে সর্বোচ্চ সংখ্যা তারা বলে নেয় ফ্যাবিলেন্ট ডিভিশন সার্বিক দিক বিবেচনা করে আন্ডার আর্টিকেল ওয়ান জিরো ফোর সেটাকে সেভেন পার্সেন্টে নির্ধারণ করে দিয়েছেন এবং সরকারকে বলেছেন তিন মাসের মধ্যে এই সংক্রান্ত গেজেট জারি করে হ্যাঁ হ্যাঁ এপিএল ডিভিশনে দায়ের করার জন্য তিন মাসের মধ্যে গ্রেজে করার জন্য বলে দিয়েছেন এবং ছাত্রছাত্রীদেরকে আহ্বান জানিয়েছেন তারা যেন ক্লাসে ফিরে যায় শান্তিপূর্ণভাবে ক্লাসে ফিরে যায় গার্জিয়েনদেরকে আহ্বান জানিয়েছেন তারা যেন তাদের সন্তানকে বুঝিয়ে ক্লাসে ফেরত যেতে বলে এবং শিক্ষার্থী যারা রয়েছে তারা যেন আদালতের প্রতি সম্মান রেখে তাদের এই আন্দোলন থেকে আদালতের আদেশের প্রতি সম্মান রেখে তারা তাদের আন্দোলন থেকে সরে যায় এবং আজকে যেন ঘোষণা দেয় যে তারা আর এই আন্দোলনের সাথে নেই এবং যে ক্ষয়ক্ষতিগুলি হয়েছে প্রাণ ঝরে পড়েছে এই জন্য প্রকাশ করেছেন একটি লম্বা ডিভিশন দিয়েছেন সেই দিক বিবেচনা করে আজকে যে রায়টি দিয়েছে সেটি একটি ঐতিহাসিক রায় আমাদের যে কোটা প্রতার প্রচলন চলে আসছিল সেটিকে সংস্কারের একটি ধারা আমি বলবো রেখে ডিভিশন যে রায় দিয়েছেন আমরা বলবো এই রায়টি যেন সবাই মেনে নেন এবং আন্দোলন তো শিক্ষার্থী যারা তারা যেন ঘরে ফিরে যান তারা যেন শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখেন এবং এই আন্দোলনকে কেন্দ্র করে তৃতীয় পক্ষ যারা মাঠে আসছে আমি বলবো তাদেরকে তারা যেন আর ঘোলা পানিতে না করেন তারা যেন তারা যেন এই ঘোলা করা যে প্রবণতা তারা কোমল সরকার পতনের আন্দোলনের ব্যবহার করা যে অসৎ উদ্দেশ্য এবং অসৎ প্রবণতা তার থেকে যেন তারা ফিরে যায় সে আবার আমি তাদেরকে জানাবো বলে দেওয়া হয়েছে যেহেতু বিষয়টি পলিসি ম্যাটার আজকে আলোচনার সবচেয়ে বড় বিষয় ছিল যে বিষয়টি পলিসি মেটার পলিসি মেটার হওয়ার কারণে হাইকোর্ট ডিভিশন সরকারের পলিসি মেটার বিষয়ে কোনো রায় দিতে পারে না কিন্তু আজকে একশো চার ধারাকে অবলম্বন করে যে নির্দেশনা দিয়েছেন সেখানে কিন্তু আবার এক্সিকিউটিভ বলে দিয়েছেন যে পরবর্তীতে তারা ইচ্ছা করলে কোটা পরিবর্তন পরিবর্তন এবং সংস্কার করতে পারবে এই রায় কোনো বাধা হয়ে দাঁড়াবে না আরেকটি বিষয়